স্বাধীনতা এই শব্দটি প্রাণের সবটুকু উচ্ছ্বাস ধারণ করে থাকে। ইতিহাসের পাতায় অনেক জাতি যেমন স্বর্ণাক্ষরে নিজেদের স্বাধীনতা অর্জনের গল্প লিখেছে, এর পাশাপাশি কালো অক্ষরে লেখা স্বাধীনতা হারানোর অধ্যায়ের সংখ্যাও কম না। ইতিহাসে এমন দেশের কথা বলতে গেলেই চলে আসে সিকিমের নাম। আজকে আপনাদের বলবো ছবির মতো সাজানো গোছানো সৌন্দর্যের লীলাভূমি ভারতের ২২তম প্রদেশ সিকিমের কথা। ৬ এপ্রিল ১৯৭৫ সকালে ঘুম থেকে উঠে চোগিয়াল পান্ডেল দেখতে পান ভারতীয় সেনাবাহিনী ঘিরে ফেলেছে তার রাজপ্রাসাদ। প্রাসাদের ২৪৩ জন পাহারাদারকে কবজা করতে ৫,০০০ ভারতীয় সেনাবাহিনীর ২০ মিনিটের বেশি লাগেনি। পান্ডেল বন্দী হন আর সিকিমের পতাকাকে নামিয়ে সিকিমের আকাশ দখল করে ভারতীয় পতাকা। ঠিক এমনভাবেই এত অল্প সময়ে শেষ হয়ে যায় এক স্বাধীন রাজতন্ত্রের। মাত্র ৭,০৯৬ বর্গ কিলোমিটারের ছোট্ট দেশ ছিল সিকিম। ভূ-রাজনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ সিকিমের উপর আধিপত্যবাদীদের দৃষ্টি ছিল সবসময়। ব্রিটিশ ভারতের সময় ঊনবিংশ শতকের প্রথম দিকে প্রতিনিয়ত নেপালের গোর্খা রাজ্যের হামলায় অতিষ্ঠ ছিল সিকিম। ১৮১৪ সালে ব্রিটিশদের সাথে নেপালের যুদ্ধ হয়। এতে নেপাল পরাজিত হয়। তখন এক চুক্তি অনুসারে সিকিম ফিরে পায় নেপালের দখলকৃত অংশগুলো। যেহেতু ব্রিটিশরা নেপালকে পরাজিত করেছে, তাই এ সুযোগে ব্রিটিশরা সিকিমের উপরে নিজেদের প্রভাব বিস্তার করতে শুরু করে। তারা সিকিমের রাজাকে চাপ প্রয়োগ করে দার্জিলিং নিজেদের আয়ত্তে নিয়ে নেয়। এই পাহাড়ি এলাকাটি চমৎকার অবকাশ যাপন কেন্দ্রের পাশাপাশি তিব্বতের সাথে বাণিজ্যিক পথ স্থাপনের সুবিধা করে। তবে ব্রিটিশদের সাথে চুক্তি হয়েছিল যে দার্জিলিংয়ের জন্য তারা সিকিমকে নির্দিষ্ট পরিমাণ কর প্রদান করবে। কিন্তু এ কর নিয়ে ব্রিটিশ ভারত ও সিকিমের সম্পর্কে ফাটল ধরতে শুরু করে। এছাড়াও সিকিমের শ্রমিক শ্রেণীর অনেক অধিবাসী এই উন্নত জীবন ব্যবস্থার জন্য ব্রিটিশ অধিকৃত অংশে জীবনযাপন শুরু করে। সিকিমের রাজা জোরপূর্বক তাদের ফেরত আনার চেষ্টা করলে ব্রিটিশরা অসন্তুষ্ট হয়ে ওঠে। পরিস্থিতি এমন পর্যায়ে চলে যায় যে ১৮৪৯ সালে দুই ব্রিটিশ কর্তা ব্যক্তি সিকিমে এলে সিকিম প্রশাসন তাদের বন্দী করে রাখে। এ সব কিছুর জের ধরে সিকিমে আবার ব্রিটিশ সৈন্যদের আগমন শুরু হয়। ১৮৬১ সালে ব্রিটিশরা গোটা দার্জিলিং সহ সিকিমের অনেকখানি অংশ পুরোপুরি দখল করে ফেলে। আবার নতুন চুক্তি হয়। সিকিম ব্রিটিশ ভারতের আশ্রিত রাজ্যে পরিণত হয়। সিকিমে ব্রিটিশ প্রতিনিধি নিয়োগ দেওয়া হয়। এসবের ফলে সিকিম অনেক ক্ষেত্রে স্বাধীন থাকলেও সর্বোচ্চ পর্যায়ে নিয়ন্ত্রণ ছিল ব্রিটিশদের হাতে। ব্রিটিশরা এই অঞ্চল ছেড়ে যাওয়ার পূর্বে স্বাধীন রাজতন্ত্র হিসেবে সিকিমকে স্বীকৃতি প্রদান করে। এ সময় ভারতের সাথে যোগ দেওয়ার প্রশ্নে সিকিমে গণভোট অনুষ্ঠিত হয় আর সিকিমের সাধারণ জনতা ইন্ডিয়ান ইউনিয়নে যোগ দিতে অস্বীকৃতি জানায়। কিন্তু সিকিম স্টেট কংগ্রেস নামক একটি দল সে সময় রাজতন্ত্র বিরোধী আন্দোলন শুরু করে। তাদের চাপে ১৯৫০ সালে সিকিমের ১১তম রাজা থাসি নামগিয়াল ভারতের সাথে একটি চুক্তি করতে বাধ্য হন। এই চুক্তি অনুসারে ব্রিটিশদের মতো তখনকার ভারতের প্রধানমন্ত্রী নেহেরুও সিকিমকে ভারতের আশ্রিত রাজ্য হিসেবে ঘোষণা করেন। এর ফলে ভারতের হাতে সিকিমের নিরাপত্তা, পররাষ্ট্র যোগাযোগ সম্পর্কিত বিষয়গুলো নিয়ন্ত্রণ চলে আসে। তবে অভ্যন্তরীণ বিষয়গুলোতে সিকিম ছিল পরিপূর্ণ স্বাধীন। এছাড়া ভারত কর্তৃক একজন রাজনৈতিক প্রতিনিধিও নিয়োগপ্রাপ্ত হয় সিকিমের রাজধানী Gangtok এ। বলা হয় এর মাধ্যমে রোপিত হয়েছিল সিকিমের পরাধীনতার বীজ। এ পর্যায়ে এসে আমাদের একটি গুরুত্বপূর্ণ চরিত্রের দিকে নজর দেওয়া দরকার, কাজী লেন্দুপ দর্জি, যিনি ছিলেন একজন বৌদ্ধ ধর্মের শিক্ষক ও রাজনীতিবিদ। সিকিমের পরাধীনতার ইতিহাসে তার নামটি বারবার চলে আসে। লেন্দুপ দর্জির ও সিকিমের রাজপরিবারের মধ্যে ছিল দীর্ঘস্থায়ী বংশগত শত্রুতা। তিনি রাজতন্ত্রেরও বিরোধী ছিলেন। ১৯৪৫ সালে সিকিম প্রজামণ্ডল নামক একটি দল গঠন করে তিনি তার সভাপতি নির্বাচিত হন। এরপরে তিনি সিকিম স্টেট কংগ্রেস ও কয়েকটি দলকে একীভূত করে সিকিম ন্যাশনাল কংগ্রেস গঠন করেন। এই দলের মূল লক্ষ্য ছিল রাজতন্ত্রের অবসান করে গণতন্ত্রের প্রচলন করা। এদিকে ১৯৬৩ সালে সিকিমের তৎকালীন রাজা থাসি নামগিয়াল এবং ১৯৬৪ সালে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু মারা গেলে পরিস্থিতি বদলে যায়। এ সময় ভারতের ক্ষমতায় আসেন ইন্দিরা গান্ধী। তিনি সিকিমের প্রতি নেহরুর মতো ততটা সদয় ছিলেন না। এক সাক্ষাৎকারে নেহরু বলেছিলেন, জোরপূর্বক সিকিম দখল করা হবে মশা মারতে কামান দাগানোর মতো ঘটনা। তবে নেহেরুর আগ্রহ না থাকলেও সেই মশা মারতে তার কন্যা ইন্দিরা গান্ধীর আগ্রহের কমতি ছিল না। অবশ্য ইন্দিরার এ আগ্রহের পেছনে বেশ কয়েকটি কারণ ছিল। প্রথমত, ১৯৬২ সালে চীন ভারত যুদ্ধের পর ভূ রাজনৈতিক অবস্থানের জন্য ভারতের কাছে সিকিম গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ভৌগোলিক দিক থেকে সিকিমের পশ্চিমে নেপাল, উত্তর পূর্বে চীনের তিব্বত, পূর্বে ভুটান এবং দক্ষিণে পশ্চিম বাংলা। এছাড়া ভারতের ভয় ছিল সিকিম হয়তো স্বাধীনতার জন্য জাতিসংঘের কাছে আবেদন করতে পারে বা চীনের সাহায্য চাইতে পারে। আর রাজা পান্ডেলকেও সন্দেহের চোখে দেখত ভারত, কারণ তার আমেরিকান স্ত্রী সম্পর্কে সিআইএ এজেন্ট হওয়ার গুজব প্রচলিত ছিল। তাই এ সময় ভারত দর্জিকে কাজে লাগানোর পরিকল্পনা করে। তারা লেন্দুপ দর্জিকে সহায়তা করতে শুরু করে। পরবর্তীতে লেন্দুপ দর্জি স্বীকার করেন যে ভারতীয় ইন্টেলিজেন্স তাকে অর্থ প্রদান করত এবং কি করতে হবে তা বলে দিত। ভারতের মতো একটি শক্তিকে পেছনে পেয়ে লেন্দুপ দর্জি একের পর এক ক্ষমতার সিঁড়ি পার হতে থাকে। তৎকালীন ভারতের রয়ের পরিচালক অশোক রায়নার ইনসাইড র নামের বই থেকে জানা যায়, ১৯৭১ সালে সিকিমকে দখল করার সিদ্ধান্ত চূড়ান্ত হয়। এর পরের ২ বছর র উপযুক্ত পরিবেশ তৈরির কাজ করে যায়।
সিকিম ন্যাশনাল কংগ্রেসের মাধ্যমে তারা সেখানকার নেপালি হিন্দুদের বৌদ্ধ চেগিয়ালদের বিরুদ্ধে খেপিয়ে তোলে এবং দাবি তোলে রাজতন্ত্রের অবসানের। আন্দোলন, খুন, জখম ও রাজনৈতিক অস্থিরতার মাধ্যমে পরিস্থিতি এতটাই ঘোলাটে করে ফেলা হয় যে সিকিমের অভিজাত হিন্দু সমাজ ভাবতে শুরু করে এ বৌদ্ধ রাজাদের অধীনে থাকার চেয়ে আমাদের জন্য ভারতের হয়ে যাওয়াটাই ভালো হবে। শুরু হয়ে যায় ধর্ম দিয়ে রাজনীতি ও আন্দোলন। এদিকে এ সব কিছু যে ভারতের ইন্ধনে হচ্ছে তৎকালীন রাজা তা ঘুণাক্ষরেও ভাবতে পারেননি। তিনি মহাত্মা গান্ধী ও পণ্ডিত নেহেরুর ভীষণ ভক্ত ছিলেন। তাদের উত্তরসূরিরা যে তার সিকিমের রক্ষক থেকে ভক্ষক হয়ে উঠতে পারে তা তিনি দুঃস্বপ্নেও ভাবতে পারেননি। অবশ্য ভারতও তাকে বুঝতে দেয়নি। তখন চীনের পক্ষ থেকে তাকে ভারতের বিষয়ে সতর্ক করা হয়েছিল, কিন্তু রাজা তা কানে তোলেননি। 1970 সালের দিকে সিকিম ন্যাশনাল কংগ্রেস দেশব্যাপী নতুন করে নির্বাচন ও নেপালি জনগোষ্ঠীর অধিক অংশগ্রহণের দাবি করে। এরপর 1973 সালে অনুষ্ঠিত নির্বাচনের ফলাফলে পরাজিত হয়ে তারা ভোট কারচুপির অভিযোগ আনে। দেশব্যাপী তীব্র আন্দোলন গড়ে তোলে। এই আন্দোলনে সিকিমের আরও কয়েকটি দল যোগ দিলে পরিস্থিতির দ্রুত অবনতি হয়। এই আন্দোলন এক সময় পরিণত হয় রাজতন্ত্রের পতনের আন্দোলনে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজা ভারতের সাহায্য কামনা করেন। ভারত প্রশাসন তাকে চাপে ফেলে চোগিয়ালের ক্ষমতা চূড়ান্তভাবে বন্ধ করে নতুন সংবিধান প্রণয়ন করে। এই সংবিধান অনুসারে প্রায় সব ক্ষমতাই চলে যায় নির্বাচিত প্রতিনিধির হাতে। এরপর 1974 সালের নির্বাচনে লেন্দুপ দর্জি অস্বাভাবিক ব্যবধানে বিজয় লাভ করে। 32টি আসনের মধ্যে 31টি আসনেই তার দল জয়লাভ করেছিল। নির্বাচনে জিতে লেন্দুপ দর্জি সিকিমের প্রধানমন্ত্রী হন, কিন্তু তখনও রাজা সাংবিধানিক প্রধান হিসেবে রয়ে গিয়েছিলেন। পরে 1975 সালে লেন্দুপ দর্জি মন্ত্রিসভায় রাজতন্ত্র বিলুপ্তির প্রশ্নে গণভোট গ্রহণের সিদ্ধান্ত নিলেন। অবশ্য অভিযোগ আছে পুরো বিষয়টি ছিল সাজানো। ভারতীয় সেনাবাহিনী জনগণকে বাধ্য করেছিল রাজতন্ত্রের বিপক্ষে ভোট দিতে। এভাবেই অবসান ঘটে চোগিয়াল পদের। 6 এপ্রিল 1975 সালে চোগিয়াল পান্ডেলকে বন্দী করা হয়। এর পরের ঘটনা খুবই সংক্ষিপ্ত। লেন্দুপ দর্জি সিকিমকে প্রদেশ করার জন্য ভারতীয় পার্লামেন্টের কাছে আবেদন জানান। অবশেষে 26 এপ্রিল 1975 সালে সিকিম অফিসিয়ালি ভারতের 22তম প্রদেশ হিসেবে স্বীকৃতি পায়। আশ্চর্যজনক হলেও সত্য, জাতিসংঘে চীন ছাড়া অন্য কোনো দেশ এ দখলদারি নিয়ে উচ্চবাচ্যও করেনি। এভাবেই শেষ হয় এক স্বাধীন রাজতন্ত্রের।